এবার ১লা জানুয়ারি হচ্ছে না বই উৎসব। নতুন বছরের প্রথম দিন নতুন বইও পাচ্ছেন না সব শিক্ষার্থী। তবে প্রত্যেক উপজেলায় যাবে নতুন বই। এর মধ্যে প্রথম থেকে তৃতীয় এবং দশম শ্রেণীর সব বই এবং বাকি ক্লাসের নির্ধারিত কিছু বই আছে। এবার টেন্ডার বাতিল, ব্যাপক পরিমার্জন এবং দেরি করে বই ছাপানোর কাজ শুরু হওয়ায় এই পরিস্থিতি। তবে বইয়ের মানে কোনো ছাড় দিচ্ছেন না এনসিটিবি।
নতুন বই ছাপানোর কর্মযজ্ঞ দ্রুত শেষ করতে দিন রাত চলছে বই ছাপানো ও বাধাইয়ের কাজ। এবছর প্রায় ৪০ কোটি পাঠ্য বই ছাপানো হচ্ছে। এর মধ্যে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর সব বই ছাপানোর কাজ শেষ। বাকি বই ৩ ধাপে জানুয়ারির ২০ তারিখের মধ্যে পৌঁছে দিতে চায় সরকার।
সকল উপজেলায় সকল শ্রেণীর জন্য কিছু বই যেন পৌঁছায়, এটা হচ্ছে আমাদের ১ তারিখের জন্য লক্ষ্য। অন্যদিকে ৫ তারিখের মধ্যে আমাদের প্রাথমিকের সকল বই এবং ৫ তারিখের মধ্যে দশম শ্রেণীর সকল বই দেওয়ার আমরা সর্বাত্মক চেষ্টা নিচ্ছি। আশা করি এটা হওয়ার পরেই আমাদের ১০ তারিখের, জানুয়ারির ১০ তারিখের মধ্যে আমাদের মাধ্যমিকের আরও ৫টি বই অন্যান্য শ্রেণীর এবং ২০ তারিখের মধ্যে মাধ্যমিকের সকল বই। এইভাবে আমাদের পরিকল্পনাটা আমাদের করা হয়েছে।
এবার পরিমার্জন করে বই ছাপানোর কাজ দেরিতে শুরু হওয়ায় এই পরিস্থিতি চলছে। মান ধরে রেখে দ্রুত বই ছাপানো শেষ করার সর্বোচ্চ চেষ্টা।
যে শতভাগ মানসম্পন্ন বই দেওয়ার ব্যাপারে সরকার একদম জিরো টলারেন্স, এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। ইতিপূর্বে দেখা গেছে উৎসবের নামে ১ তারিখে বই দিতে হবে, মানের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। আমরা যদি এবারও চাইতাম মানের ব্যাপারে কম্প্রোমাইজ করতে, তাহলে আমরা ইতিমধ্যে শতভাগ বই দিয়ে ফেলতে পারতাম।
আমাদের কাজ করার জন্য যেটুক সময় হাতে পাওয়া ছিল এইটা নেই। তারপরেও আমরা জাতীয় স্বার্থে ছাত্রছাত্রীদের, আমাদের আগামী প্রজন্মের শিক্ষা জীবনটা চিন্তা করে শিক্ষার সময়টাকে গুরুত্ব দিয়ে আমরা সাধ্যমতো চেষ্টা করতেছি।
এদিকে প্রতি বছর বই উৎসবের নামে বিপুল অর্থ খরচের অভিযোগ এনে শিক্ষা উপদেষ্টা বলছেন, এবার কেন্দ্রীয়ভাবে কোনো উৎসব করা হচ্ছে না।
বই উৎসবে আমরা যাচ্ছি না। অনেকে মনে করতে পারেন যে আমরা সবগুলো বই দিতে পারছি না বলে বই উৎসবে যাচ্ছি না, তা না, কিন্তু এটা আমরা অনেক আগেই এসেই সিদ্ধান্ত নিয়েছিলাম প্রথমেই, যে এভাবে পয়লা বছরে প্রথম দিনে এত খরচ করে বই উৎসবের তো কিছু নাই, জাতীয়ভাবে একটা উৎসব করা এবং সরকারের সবাই সেটা নিয়ে মেতে থাকা, এত কোনো দেশেই এরকম আমি দেখিনি।
তবে বছরের প্রথম দিনে নিজেদের মতো করে উৎসব করে শিক্ষার্থীদের বই দিতে পারবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। DBC news desk.